মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন থেকে সংক্রমণ ছড়িয়ে পড়ার কারণেই কি মৃত্যুর সাথে পাঞ্জা কষছে পঞ্চদশ বর্ষীয় নাবালিকা কোয়েল ওরফে মুনাই দাস? যদি তা না হয়েই থাকে, তাহলে কেনই বা রাজ্যের নামি দামি চিকিৎসক তথা জিবি হাসপাতালের চিকিৎসকরা একে অপরকে বাঁচানোর জন্য নাবালিকার অভিভাবকদের সাথে লুকোচুরি খেলা খেলছেন? কেনই বা রোগীর সাথে তার আত্মীয় স্বজনদের দেখা করতে দেওয়া হচ্ছে না? কেনই বা চিকিৎসকরা স্পষ্ট করে সংক্রমণের কারণ বলতে চাইছেন না? কোয়েল দাস ওরফে মুনাই অমরপুর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত পিএমশ্রী দক্ষিণ অমরপুর টাউন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। মহকুমার গোবিন্দটিলা এলাকার বাসিন্দা শিউলি দাসের কন্যা মুনাইকে গত 9 অক্টোবর কুকুর কামড় দিয়ে ডান হাতের একটি আঙুল ছিঁড়ে নিয়ে যায়। ঘটনার সঙ্গে সঙ্গেই কোয়েলের মা শিউলি তাকে অমরপুর হাসপাতালে নিয়ে যায় এবং হাসপাতাল চত্বরেই অবস্থিত জনৈক রাজুদার দোকান থেকে 420 টাকা দিয়ে একটি ভ্যাকসিন কিনে নিয়ে যায়। চিকিৎসকদের পরামর্শ মতো মোট পাঁচটি ভ্যাকসিন দেওয়ার কথা থাকলেও লোকজনের বাড়িতে পরিচারিকার কাজ করে সংসার প্রতিপালনকারী শিউলি দাসের পক্ষে তা ক্রয় করা ছিল বেশ কষ্টসাধ্যের। তাই স্থানীয় নেতৃবৃন্দের পরামর্শ মতো বিধায়ক রঞ্জিত দাসের সহায়তায় অমরপুর হাসপাতাল থেকে বাদবাকি চারটি ভ্যাকসিনের ব্যবস্থা করা হয়। গত কয়দিনে অমরপুর হাসপাতালের স্টোর থেকে আরও তিনটি ভ্যাকসিন দেওয়ার পর গত 28শে অক্টোবর থেকে কোয়েল প্রচণ্ড মাথা ব্যথার যন্ত্রণায় ভুগতে শুরু করলে গত 30শে অক্টোবর তাকে অমরপুর হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পরও কোনো রোগ চিহ্নিত করতে না পেরে অমরপুর হাসপাতাল থেকে তাকে উদয়পুর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়, কিন্তু সেখানেও তার কোনো উন্নত না হওয়ায় জিবি হাসপাতালে রেফার করা হয়। রোগীর ভয়ঙ্কর অবস্থা পর্যবেক্ষণ করে চিকিৎসকরা সঙ্গে সঙ্গেই তাকে আইসিইউতে পাঠিয়ে দেয়। গত 3-4 দিন যাবৎ কোয়েলকে নিয়ে জমে মানুষে টানাটানি চললেও কী কারণে কোয়েলের এই ভয়ঙ্কর অবস্থা তা নিয়ে চিকিৎসকরা মুখ খুলতে চাইছেন না। কোয়েলের এই ভয়ঙ্কর পরিণতির খবর পেয়ে রাজধানীস্থিত স্বেচ্ছাসেবী সংস্থা দিশারির কর্মকর্তারা সাহায্যের হাত বাড়িয়ে দিলেও চিকিৎসকরা কোনো এক অজ্ঞাত কারণে সম্পূর্ণ ঘটনাটিকে চেপে যেতে চাইছেন বলে অভিযোগ। এদিকে বিভিন্ন সূত্র মারফত প্রাপ্ত খবরে জানা গেছে যে অমরপুর হাসপাতাল থেকে যে তিনটি ভ্যাকসিন দেওয়া হয়েছে তা ছিল মেয়াদ উত্তীর্ণ, যার ফলশ্রুতিতে ভয়ঙ্কর সংক্রমণের শিকার কোয়েল ওরফে মুনাইকে মৃত্যুর সাথে পাঞ্জা কষতে হচ্ছে। এমতো অবস্থায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছেন কোয়েলের মা শিউলি দাস সহ অমরপুর মহকুমার নাগরিকগণ।
হ্যাঁ, তারে গেছে মাসের অক্টোবরের 9 তারিখ কুকুরে কামড় দিছিল।
হ্যাঁ।
তো তারপরে আমি এই লগে লগ আছে না, আমি তার লুয়াই লাইছি, লগে লগ হসপিটাল নিয়ে ভ্যাকসিন লুয়াইছি, হ্যাঁ। এটা কিনা লুয়াইছি আমি, কিনা লওয়ানোর পরে এবার দেখেন, আমি তো আর্থিক অবস্থা আমার তো, আমি বাড়ির কাজ করি, ঠিক আছে? তো আমি আমার পাড়ার যারা দূরে ছিরা এই বুথ প্রেসিডেন্ট তারা সবাই দূরে টুরে কইছি, এবার সে তারা এই এখান থেকে আমারে এই এমএলএ স্যারের থেকে আমারে জানান না দিচ্ছে, তারা দরখাস্ত টরখাস্ত লেখছে। আমি এখান থেকে জানি কয় আমি স্যারের থেকে সইটি এনে এখান করাইছি, এই ওর হসপিটালে এখানটা করাইছি। একটা ভ্যাকসিন লওয়াইছি, সঠিক মনে নাই আমার, 5 দিন পরে পরে মনে দেয় এখানটা, ঠিক আছে? এরপর দেখি লওয়ানোর পরে হ্যাঁ দান করছি সব কিছু, আমি আলাদা আলাদা সব কিছু দান করছি। এরপর একদিন তাই মনে তার পরীক্ষাও আসলো, তার পরীক্ষা টরীক্ষা দেওয়াইছি না আমি, হাত পুরো হাতের এখান নিচে গা, মানে যে হাত ডাইন হাতের আঙ্গুলের মাথা নিচে গা, মাথা নেওয়ানোর পরে তো আমি কইছি বাবা তাই তো লেখতেই পারতো না, স্কুলে গিয়ে জিনিসগুলো দিয়া তারে এটা করছি। একদিন হঠাৎ করে মা এই আমি স্কুলে যাবো, হ্যাঁ আমি স্কুলে যাবো, এখন তো আমি একটু ভালো আছি, আমি স্কুলে যাবো, আমি স্কুল থেকে আমি বাবা তোর শরীর না ভালো হচ্ছে না, তুই যাইস না স্কুলে। আচ্ছা গেল, এদিন সোমবার আসলো আর কি। সোমবার দিন কিরা করছে তাই স্কুলে আইসে পড়তো ওই 4টার সময়, তো ক্লাস 9-এ পড়তো তাই। আমি তাই স্কুল থেকে আইসে পড়তে কইতেছে মা আমার মাথা ব্যথা, মাথা ব্যথা, মাথা ব্যথা। 28 তারিখ তার মাথা ব্যথা, 29 তারিখ নিয়ে হসপিটালে ভর্তি করেছি, ঠিক আছে নি? হ্যাঁ, 28 তারিখ রাত্রের থেকে এবার তো ঘুমায় না, মাথার ব্যথা প্রচন্ড। আমি মাথা তেল দিয়ে গেছি, মাথা টিপে গেছি, মুখ টুক লাগাইতেছি, অনেক কিছু লাগাইতেছি, মাথা ব্যথা কমতেছে না। এরপর মঙ্গলবার দিন 7টা বাজে আমি এই কি জানি আমি নিয়ে হসপিটাল ভর্তি করাইছি,
অমরপুর হসপিটাল।
অমরপুর হসপিটাল ভর্তি করাইছি। হ্যাঁ, এবার মঙ্গলবার গেল, বুধবার গেল, মাথা ব্যথা এই ইতান করে না। এই এর মধ্যে ওষুধ টষুধ দিয়ানো পরে,
হ্যাঁ
ওষুধ টষুধ খাওয়ানোর পরে এবার মাথা ব্যথা নাই। জ্বরের লেগে মায়ের শরীরে আমি হাত দিতাম পারি না, এটা করতে জ্বর, মাথা ব্যথা নাই এবার, মানে আস্তে আস্তে মাথাটা ইতান করে।
জ্বর
আমি তো জ্বরের থেকে, সবাই কইতেছে জ্বরের থেকে, আর খাই না, ঘুম নাই। এবার তো বৃহস্পতি শুক্রবার থেকে এবার তো শুধু ঘুমাইতেছে। তো ভাবছি যে স্যালাইন টেলাইন দিছে, ঘুমাইতেছে মনে তাই। তাইরে বুধবার দিন লই এসি এখানে উদয়পুরে। উদয়পুরে কোনো রোগ, ওই অমরপুর হসপিটালে এখান করাইছি, ভুল কইছি, অমরপুর হসপিটাল ডেঙ্গু টেঙ্গু অনেক কিছু পরীক্ষা করছি, হ্যাঁ কোনো কিছু ধরা, মানে তার কোনো রোগ ধরা পড়তেছে না, ঠিক আছে? উদয়পুরে আসছে সেম, এখানে উদয়পুরে সিটি স্ক্যান করাইছেন, উদয়পুরে কোনো রোগ এখান করতেছে না, লগে লগ জীবিত রেফার করছে। জীবিত এনে সিটি স্ক্যান মিটি স্ক্যান অনেক কিছু করাইছি, অমরপুর রক্ত একে একে 6 বার রক্ত দিচ্ছি, কোনো কিছু ধরা পড়ে না। উদয়পুরে রক্ত পরীক্ষা করছে, কোনো কিছু ধরা পড়ে না। জীবিত আনছি, জীবিত এনে সিটি স্ক্যান করাইছে, ধরা পড়ছে না। এবারে তার লগ লগ আইসির মধ্যে এটা করছে, ভর্তি করাইছে।
হিয়ানো এ ডাক্তারও কোনো ধরা পড়তেছে না কোনো কিছু।
তারা কিছু কয় না? না
না, ধরা পড়ছে না, তারা কোনো রোগই ধরা পড়ে না বলে। তারা কোনো রোগই বলে ধরা পড়ে না বলে। এরপরে কালকে আমি তো যাইতাম পারি না, দেন আমি হচ্ছে মা, আমি যাইলে না আমি কোনো কথাই কইতাম পারি না আমি। তাহলে এদেরকে শুধু গাইলে এদেরকে তো মানে এদেরকে খানা টানা সব কিছু বন্ধ। যাও বাড়ি বুধবার দিন লাস্ট, আরে মঙ্গলবার দিন রাত্রে লাস্ট খাওয়াইছিলাম, আর খানা টানা নাই, শুধু মাথা চোখ, এবার চোখ বন্ধ পুরা। এবার জীবিত ধরা পড়ছে না। কালকে আমার ভাইয়ের বউ গেছে পরে এই কইতাছে এই কিটা জানি কয়, ডাইরে কুকুরের ইঞ্জেকশন যে দেওয়া হয়েছে হসপিটালে, কুকুরের ইঞ্জেকশনের থেকে হ্যাঁ রিটার্ন করছে, এই তার কিটা জানি কয় ভ্যাকসিন দেওয়া হয়েছে যে ভ্যাকসিন থেকে তার ইনফেকশন হয়ে গেছে গা, তার কারণে ডেট গেছে গা, রিটার্ন ডেট, এই ইঞ্জেকশনের ডেট গেছে গা। হ্যাঁ, ডেটটা যাও নে এই এর লেগে তার মাথাটা সরে গেছে গা, প্রথম মাথা ব্যথা, তারপর থেকে হ্যাঁ জ্বরের সৃষ্টি হয়েছে। ওখানে মানে আমার ভাইয়ের বোর কাছে কথা কইছে, কইছে এটা ভ্যাকসিন দি এটা করছে না, তার স্যুট করছে না, ভ্যাকসিন দি ড্যামেজ হয়ে গেছে গা, তার কারণে এরকম হয়েছে। জীবিত যেহেতু হ্যাঁ?
অমর হসপিটাল থেকে কয়টা ভ্যাকসিন লওয়াইছিলেন?
অমরপুর হসপিটাল আমি একটা কিনে লওয়াইছি।
আচ্ছা, একটা
আর এটা, হ্যাঁ, এটা প্রাইভেট ভাবে আমি পার্সোনালি কিনে লওয়াইছি, 420 টাকা দেয়া কিনে লওয়াইছিলাম। হ্যাঁ, ওইটা রাজুদার দোকান থেকে, অমরপুরের রাজুদার দোকান থেকে ভ্যাকসিনটা কিনে লওয়াইছি।
হ্যাঁ,
আর বাকি দিয়ে আমি তিনটা, টোটাল পাঁচটা দেয় তো, পাঁচটার থেকে তিনটা অমরপুর হসপিটাল দেওয়া হয়েছে। আজকে দেন দাদা, আজকে আমি এটা পড়াশোনা জানি না, ঠিক আছে নি? হেরা কিন্তু পড়াশোনা জানে কিন্তু, ঠিক আছে নি কোন? হেরা তো ভ্যাকসিন দেখা দিতে পারতো না, হেরার কারণে আজকে আমার মেয়েরা মানে মৃত্যুর লগে পাঞ্জা লড়তেছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।